ট্রিগার সতর্কতা: এই কাহিনীতে ঘরের ভিতরে ঘটে যাওয়া নির্যাতন ও হিংস্রতার ইঙ্গিত রয়েছে। আমরা কোনো স্পষ্ট বিবরণ দেব না। আমরা কেবল সাহস, সত্যের আলো এবং সুস্থতার পথে হাঁটার গল্প শোনাব। আমি দাদিমা শিখা, আজ ৭৩ বছরের পথিক, কিন্তু আমার জীবনের প্রকৃত যাত্রা শুরু হয়েছিল সেই দিন থেকে যখন ১৩ বছরের এক কিশোরী হয়ে আমি বুঝেছিলাম যে কখনো কখনো সবচেয়ে পরিচিত দেয়ালগুলোই সবচেয়ে ভয়ঙ্কর হয়ে ওঠে। সেই সন্ধ্যায় পিতা আমার চোখে এমন কিছু পড়েছিলেন যা নীরবতার পর্দা ছিঁড়ে ফেলে এবং সবকিছুকে নতুন আলোয় দেখিয়েছিল। যদি আপনারা এমন গভীর সংবেদনশীল যাত্রা বিচক্ষণতার সাথে শুনতে চান, তবে ভিডিওটি অনুপ্রাণিত করলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যে জানান আপনারা কোন শহর বা গ্রাম থেকে এই কণ্ঠস্বর শুনছেন। আপনাদের সমর্থন আমার কথাকে আরও দূরে পৌঁছে দেয়। আমি পুরো সত্য বলবো, কিন্তু কোনো কঠোর বিবরণ ছাড়াই, শুধু ততটুকু যা অন্য কাউকে শক্তির ঝর্ণা হয়ে উঠতে পারে। সেই সময় আমাদের বাড়িটি সাধারণ ছিল। দুটি ঘর, একটি উঠোন এবং রান্নাঘরের পাশে একটি আমগাছ। পিতা বাস চালাতেন, অনেক দিন বাইরে কাটাতেন। মাতা ঘরে বসে সেলাই কাজ নিতেন, প্রতিবেশীদের কাপড় ইস্ত্রি করে দিতেন, মহিলাদের শাড়ির পাড় সেলাই করে দিতেন। আমি ছিলাম সবার ছোট এবং একমাত্র কন্যা। আমার তিন বড় ভ্রাতা ছিল, বড়দা, মেজদা এবং সেজদা। পিতা আমাকে ছোট্ট রানী বলে ডাকতেন, পকেটে চকলেট রাখতেন। যখন তিনি ঘরে থাকতেন, আমি নিজেকে বিশ্বের সবচেয়ে সুরক্ষিত কিশোরী মনে করতাম। কিন্তু তার অনুপস্থিতি দীর্ঘ হতে থাকল, আর যাদের কাছে নির্ভরতার আশা ছিল তারাই আমার আতঙ্কের উৎস হয়ে উঠল। আমি বিস্তারে যাব না, কেবল বলবো এমন কিছু ঘটেছিল যা আমার শ্বাস থেকে কণ্ঠ কেড়ে নিয়েছিল। ঘরে মানুষ থাকা সত্ত্বেও একাকিত্ব আমাকে ঘিরে ধরতে শুরু করেছিল। আমি কম কথা বলতাম, ঢিলা পোশাক পরতে শুরু করলাম, চুল কেটে ছোট করে নিলাম যাতে হয়তো আমাকে লক্ষ্যই না করা যায়। বিদ্যালয়ে আমার ফলাফল কমতে শুরু করল। গুরুমাতা জিজ্ঞাসা করলেন, বাছা, কি সমস্যা? কথাগুলো আমার কণ্ঠে আটকে গেল। আমার মনে হতে থাকল হয়তো দোষটা আমারই, হয়তো আমিই কোনো সংকেত দিয়েছি। এই ভীতি, এই দোষারোপ শিশু মনে পাথরের মতো চেপে বসে। মাতা তার নিজস্ব উপায়ে যত্ন নিতেন, ঔষধি চা বানাতেন, তেল দিয়ে মাথায় আলতো মালিশ করতেন, কিন্তু যা লক্ষ্য করা দরকার ছিল তা তার চোখ এড়িয়ে যেত। বাড়ির দৈনিক ছক ঠিকঠাক ছিল। মাতা নির্দিষ্ট দিনে কাপড় দিতে যেতেন, নির্দিষ্ট দিনে বাজারে যেতেন, পিতা নির্দিষ্ট তারিখে ফিরতেন। সেই ছকের খালি অংশগুলোতেই আমার আতঙ্ক বাড়তে থাকত। আমি ঘরের দরজার কাছে কান পেতে শুনতাম কে কোথায় অবস্থান করছে, কার পায়ের শব্দ কীরকম। যখন উঠোনে কাপড় শুকোতে দিতাম, বাতাস বইত, তখন দড়ির খড়খড় শব্দও আমাকে সচেতন করে তুলত।
একদিন আমার শারীরিক অবস্থা খুব খারাপ হয়ে গেল। সরাসরি চিকিৎসালয়ে নিয়ে যাওয়া হলো। চিকিৎসকরা পরীক্ষা করলেন এবং মাতা পিতাকে অত্যন্ত সংযত কিন্তু দৃঢ়স্বরে জানালেন, এই কিশোরীর সাথে দীর্ঘকাল ধরে অন্যায় কিছু ঘটছে, তৎক্ষণাৎ সুরক্ষা প্রয়োজন। আমি শয্যায় শুয়েছিলাম। সাদা ছাদ, ফ্লোরাসেন্ট আলো, ঔষধের গন্ধ, সবকিছু ঝাপসা। পিতার হাত আমার কপালে স্থাপিত ছিল, কিন্তু চোখে ঝড়ের ছায়া। সমাজসেবী এলেন, মৃদু স্বরে, করুণ দৃষ্টিতে বললেন, বাছা, সত্য কথা বলো, কে এমন করেছে? আমার হৃদয় ধকধক করে উঠল। আমি মাথা নাড়লাম, কোনো শব্দ বের হল না। আমি অন্য একটি কাহিনী বললাম, বাইরের অপরিচিত লোক, পথে, কারণ আমার মনে হয়েছিল সত্য উচ্চারণ করলে হয়তো পরিবার ছিন্ন ভিন্ন হয়ে যাবে। সেই বয়সেও আমি সকলকে রক্ষা করার চেষ্টা করছিলাম, বিশেষত তাদেরকে যারা আমাকে ধ্বংস করে দিয়েছিল। চিকিৎসালয় থেকে ফিরে পিতা যেন রূপান্তরিত হলেন। আমার কক্ষটি রাঙিয়ে দিলেন হালকা সবুজ, নতুন বিছানা, দরজায় নতুন মজবুত কুলুপ। তিনি চাবিটি আমার হাতে তুলে দিয়ে বললেন, যতক্ষণ তুমি না ইচ্ছুক কেউ প্রবেশ করবে না। তিনি কর্ম থেকে ছুটি নিয়ে ঘরে অবস্থান করতে শুরু করলেন। রাতে চেয়ার টেনে আমার নিকটে বসতেন, ভীতি করো না, আমি উপস্থিত। আমি জানতাম তিনি থাকলে আমি সুরক্ষিত, কিন্তু ভীতি এটাও ছিল যে তিনি সদা থাকতে পারবেন না। আর ভীতি সবসময় প্রহরীর চেয়ে দ্রুতগামী হয়, বন্ধ দরজার ছিদ্র তাকে পথ দেখিয়ে দেয়। বিদ্যালয়ে অবস্থা ভালো ছিল না। ছোট শহরে সংবাদ বায়ুর চেয়ে হালকা হয় ছড়ায়, আর গুঞ্জন পাথরের চেয়ে ভারী। কেউ করুণায় দেখত, কেউ কৌতূহলে। আমি গাছের ছায়ায় একাকী বসতাম এবং ঘণ্টা বাজলেই ছুটে ঘরে ফিরতাম। আমার খাতায় প্রশ্নের পরিবর্তে রেখায় ভরে উঠত, কখনো অশ্রুর, কখনো কালির। গুরুমাতা পুনরায় জিজ্ঞাসা করলেন, বাছা, বলো, আমরা কি সহায়তা করতে পারি? আমি ইচ্ছা করলেও বলতে পারতাম না। জিহ্বা যেন কেউ আটকে ধরেছিল। ঘরে অবস্থা পরিবর্তিত হতে শুরু করল। পিতা প্রশ্ন করতে শুরু করলেন, নির্দিষ্ট দিন তুমি কোথায় ছিলে, কার সঙ্গে? তার শান্ত মুখে নতুন দৃঢ়তা প্রকাশ পেল। মেজদা চোখ ফিরিয়ে নিতে শুরু করল। সেজদা আতঙ্কিত হয়ে ঘুরত। বড়দা লোক দেখানো উদ্বেগ প্রকাশ করত, বোনের শারীরিক অবস্থা কেমন, নোটস দরকার হলে বলো। কথাগুলো মধুর ছিল, কিন্তু চোখে কাটার মতো ভীতি। মাতা বলতেন, এত সন্দেহ করো না, ওরা ছেলে মানুষ। পিতা বলতেন, আমি পিতা, আমার কন্যার চোখ কিছু বলছে। আর সত্য ছিল, আমার চোখ প্রতিটি কক্ষে সাহায্য প্রার্থনা করছিল, কিন্তু কণ্ঠের পরিবর্তে নীরবতা বেরিয়ে আসছিল।
সেই সন্ধ্যায় আরেকটি পরিবর্তন এলো। পিতা চিকিৎসালয় থেকে কাগজপত্র আনলেন, পরীক্ষার ফলাফল, চিকিৎসকের মন্তব্য। আমি বসার কক্ষে খাতা খুলে বসেছিলাম, কিন্তু অক্ষরগুলো ভাসছিল। বড়দা নিকটে এসে ফিসফিস করে বলল, এখন সব স্বাভাবিক রাখতে হবে। তার শ্বাসের সঙ্গে আমার অভ্যন্তরীণ ভীতি জেগে উঠল। আমি হাত সরিয়ে দিলাম, দূরে সরো। সে ফিসফিস করে বলল, পিতা সন্দেহ জেগেছে, যদি তুমি। তার কথায় হুমকি ছিল, পুরনো দিনের ছায়া ছিল। আমি উঠে দাঁড়ালাম। প্রথমবারের মতো চোখ মিলিয়ে বললাম, আর নয়। ঠিক সেই মুহূর্তে দরজায় পায়ের ধ্বনি শোনা গেল, মন্থর কিন্তু দ্রুত।
কাঠের পাল্লা একটু কেঁপে উঠল। আমি সেদিকে দৃষ্টি দিলাম এবং আমার হৃদকম্পন যেন স্তব্ধ হয়ে গেল। দরজা উন্মুক্ত হল। পিতা প্রবেশ করলেন, হাতে সেই কাগজপত্র, মুখ শান্ত কিন্তু চোখ ইস্পাতের মতো। তিনি একবার আমার দিকে দৃষ্টিপাত করলেন, তারপর আমার এবং বড়দার মধ্যে এসে অবস্থান নিলেন। তার কণ্ঠস্বর নিম্ন ছিল, কিন্তু প্রতিটি শব্দ হাতুড়ির মতো। আমার কন্যার থেকে দূরে। বসার কক্ষের টেবিলের ওপর কাগজের স্তূপ পড়েছিল। চিকিৎসকের কঠোর হস্তলিপি, তারিখ, মন্তব্য, সবকিছু সত্যের দিকে নির্দেশ করছিল। পিতা মৃদু কিন্তু দৃঢ়স্বরে বললেন, আজ সকলের সামনে আলোচনা হবে, এখন এবং এখানেই। আমি চাবিটি মুষ্টিতে শক্ত করে চেপে ধরলাম, যেন সাহসকে আঁকড়ে রাখলাম। অভ্যন্তরে কেউ ফিসফিস করল, আর নীরবতা নয়। বাইরে উঠোনে আমগাছের পাতা নড়ে উঠল, যেন বায়ু থেমে শ্রবণ করতে চাইছে। মাতা রান্নাঘর থেকে বেরিয়ে আসছিলেন, ছোট ছোট পদক্ষেপ, মুখে বিস্ময়। মেজদা উঠোন থেকে প্রবেশ করল, ভীতি ভরা চোখ। পিতা চেয়ার টেনে দিলেন, সকলকে আসন গ্রহণের ইঙ্গিত করলেন। তারপর সরাসরি আমার দিকে দৃষ্টিপাত করে বললেন, বাছা, আজ তুমি বলবে, এবং যা সত্য সেটাই লিপিবদ্ধ হবে এই কাগজপত্রে, এই ঘরে এবং আমাদের জীবনে। আমার কণ্ঠে কিছু আটকে যাচ্ছিল, ভীতি, লজ্জা এবং বছরের পর বছর জমে থাকা ভার। কিন্তু সেই আটকে পড়ার পরই একটা স্পষ্ট পথ দেখতে পেলাম, যার নাম ছিল সত্য। আমি জানতাম আজ উচ্চারণ করা মানে অনেক কিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু হয়তো যা ধ্বংস হবে তার ধ্বংসই প্রয়োজনীয় ছিল। আমি গভীর শ্বাস নিলাম এবং ঠোঁট উন্মুক্ত করলাম। আমি গভীর শ্বাস নিলাম এবং বললাম, কণ্ঠস্বর কাঁপছিল, কিন্তু শব্দগুলো স্পষ্ট ছিল, আমি এখন ভয় করে বাঁচব না। আমার সাথে যা ঘটেছে তা ঘরের ভেতরে ঘটেছে এবং তা অন্যায় ছিল। কক্ষে নীরবতা নেমে এলো। বড়দা চোখ বিস্ফোরিত করে দাঁড়িয়ে রইল। মেজদা দেয়ালে হেলান দিল। সেজদার চোখ নত হয়ে গেল। মাতা রান্নাঘরের নিকটে থমকে দাঁড়ালেন, হাতে থালা, কিন্তু আঙুল কাঁপছিল। পিতা মন্থর কিন্তু দৃঢ়স্বরে বললেন, আজ মিথ্যা চলবে না। যা সত্য সেটাই উচ্চারিত হবে, এবং যে দায়ী তার নামও। আমি মাথা নাড়ালাম। আমি কোনো বিস্তার দিলাম না, শুধু বললাম, আমার মর্যাদা ভঙ্গ হয়েছে, আমার বিশ্বাস ভঙ্গ হয়েছে, এবং এই সব কিছু তাদের উপস্থিতিতে ঘটেছে যখন ঘরের দরজা আমার রক্ষা কবচ হওয়া উচিত ছিল। শব্দগুলো যেন বহু বছরের নীরবতা ছিন্ন করে বেরিয়ে এলো। বলতে গিয়ে যেন আমার গোলগাপ্পার মতো অস্থিরতা হচ্ছিল, তবুও প্রতিটি বাক্যের সঙ্গে একটা করে গিঁট খুলতে থাকল।
বড়দা তৎক্ষণাৎ প্রতিবাদ করল, এই মেয়েটা আতঙ্কিত হয়ে গেছে, চিকিৎসকও হয়তো তাই বলেছেন। পিতা তাকে মধ্যপদে থামিয়ে দিলেন। চিকিৎসকের কাগজ আমি পাঠ করেছি, আর আমি আমার কন্যার চোখও পাঠ করতে পারি। মেজদা মাথা নিম্নগামী করল, কিন্তু বড়দা তখনও উচ্চস্বরে কিছু বলতে শুরু করল। মাতা মৃদু স্বরে বললেন, চুপ করো, এমন কথা বলো না, পিতা কন্যার মধ্যে অগ্নি জ্বালিও না। তার কণ্ঠে ভীতিও ছিল আর একটা অজানা প্রত্যাশাও, যেন তিনিও প্রথমবার কিছু উপলব্ধি করছিলেন। সেজদা হঠাৎ বলে উঠল, আমি ক্ষমা প্রার্থনা করছি। তার বাক্যটি অসম্পূর্ণ রইল। পিতা কঠোরভাবে বললেন, ক্ষমা পরে, আগে সত্য, তারপর বিচার। আমার সামনে চেয়ার টেনে পিতা আসন গ্রহণ করলেন। তিনি আমার হাত তার দুই হাতের মধ্যে নিলেন। তুমি কোনো অপরাধ করনি বাছা, তোমার কোনো দোষ নেই, যা ঘটেছে তা অন্যায়। এখন আমরা তোমার সঙ্গে আছি শেষ পর্যন্ত। তার চোখ আর্দ্র হয়ে উঠেছিল, কিন্তু হাত পাথরের মতো মজবুত। ঠিক সেই মুহূর্তে আমার মনে হলো, হয়তো এখন আমি ভেঙে পড়ব না, টিকে থাকতে পারব। পিতা পাড়ার একজন পরিচিত ব্যক্তিকে আহ্বান করলেন, যিনি সমাজ সেবার সঙ্গে যুক্ত ছিলেন। তিনি শান্তভাবে একটি ফোন করলেন, আমাদের সহায়তা প্রয়োজন, কিশোরী নিরাপদ আছে, কিন্তু বয়ান লিপিবদ্ধ করাতে হবে। বড়দা বিরোধিতা করল, পুলিশ কেন? পিতা শুধু একটি বাক্য বললেন, কারণ এই ঘর কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, বিচারের চেয়ে বড় কেউ নেই। কিছুক্ষণ পর একজন দয়ালু প্রকৃতির পরামর্শদাত্রী এলেন। তিনি প্রথমে আমাকে জল পান করালেন, তারপর মাতাপিতাকে পৃথক কক্ষে বোঝালেন, কিশোরীকে কোনো বিস্তার বলতে হবে না, শুধু এতটুকু যে তার সাথে অন্যায় ঘটেছে, বাকি প্রক্রিয়া শান্তিতে সম্পন্ন হবে, কোনো হট্টগোল বা জটলা ছাড়া। আমার মনে হলো যেন কেউ আমার কাঁধ থেকে ভারী বোঝা সরিয়ে নিল।
বয়ান লিপিবদ্ধ করার সময় এলো। আমি, পিতা আর পরামর্শদাত্রী, আমরা তিনজন। আমি সেই একই তিনটি সত্য পুনরাবৃত্তি করলাম। এক, আমি আঘাতপ্রাপ্ত হয়েছি। দুই, এটা ঘরের ভিতরে ঘটেছে। তিন, আমি সুরক্ষিত থাকতে চাই এবং বিচার চাই। কোনো মুহূর্তে আমাকে বিস্তার জিজ্ঞাসা করা হলো না। পরামর্শদাত্রী বারবার বলতে থাকলেন, তুমি শক্তিশালী, তোমার কথা সম্পূর্ণ, শুধু এতটুকুই পর্যাপ্ত। ঘরে ফিরলে পরিবেশ পরিবর্তিত হয়ে গিয়েছিল। বড়দা তখনও প্রভাব বিস্তারের চেষ্টা করছিল, কিন্তু তার কণ্ঠস্বরের দৃঢ়তা ভেঙে পড়েছিল। মেজদা নীরব, সেজদা ভীত। মাতা আমার নিকটে এলেন, কপালে মৃদু স্পর্শ করলেন, মা, আগে কেন বলিসনি? তার চোখে অনুশোচনা ছিল এবং নিজের প্রতি ক্রোধ। আমি কোনো প্রতারণা বা অভিযোগ ছাড়াই বললাম, আমি ভীত ছিলাম মাতা, এখন বলে দিয়েছি।
রাতটা দীর্ঘ ছিল। জানালার ওপর আম গাছটা শন শন করছিল। আমি শয্যায় শুয়েছিলাম। ভীতিও যায়নি, শান্তিও ফেরেনি। শুধু একটি স্পষ্ট সিদ্ধান্ত মনে গেঁথে গিয়েছিল, এখন আমার সুরক্ষা এবং সম্মান সর্বাগ্রে। পিতা কক্ষের বাইরে চেয়ারে বসে ঝিমোচ্ছিলেন, যেন প্রহরী। মাতা প্রথমবার আমার কক্ষের দরজার চৌকাঠে দীপ রাখলেন। ফিসফিস করে বললেন, দেবতা যেন আলো অক্ষুণ্ণ রাখেন। পরের দিনগুলিতে বিচারিক প্রক্রিয়া আরম্ভ হল। ঘরে ফিসফিসানি কম, স্পষ্ট কথা বেড়ে উঠল। পিতা সবকিছু লিখিতভাবে সম্পাদন করতেন। পরামর্শদাত্রীর সঙ্গে আলাপ, বিদ্যালয় থেকে আলোচনা, আমার পঠন পাঠনের জন্য ছুটি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমার দৈনন্দিন জীবনে সুরক্ষা। তিনি পাড়ার একজন বিশ্বস্ত মহিলাকে বললেন, কিশোরী ঘর থেকে বেরোলে আপনাকে অবহিত করে বেরোবে, ফিরে এসে অবহিত করবে। যতক্ষণ না মামলা সম্পূর্ণ শেষ হয়, আমরা এই নিয়ম পালন করব। আমার কাছে এই নিয়মগুলি কোনো শৃঙ্খলা মনে হয়নি, বরং মনে হলো যেন এগুলি আমার রক্ষা কবচ হয়ে উঠেছে। মাতা ধীরে ধীরে সত্যটা গ্রহণ করতে শুরু করলেন। আগে তিনি সব কথাতেই পরিবারের দোহাই দিতেন, লোকে কি বলবে, সংসার ছিন্ন ভিন্ন হয়ে যাবে। এখন তিনি একটা বাক্য বেশি উচ্চারণ করতেন, আগে কন্যা, বাকি সব পরে। এটা শুনে আমার অভ্যন্তরে কিছু পূর্ণতা অনুভব হতে লাগল। বহু বছরের শূন্যস্থান যেন ভরে উঠছিল। এক সন্ধ্যায় সকলের সামনে পিতা স্পষ্টভাবে বললেন, এই ঘরের সংজ্ঞা পরিবর্তিত হচ্ছে। ঘর সেটাই যেখানে সন্তান সুরক্ষিত। যে সুরক্ষা ভঙ্গ করবে সে যেই হোক না কেন, ঘর এবং বিচার উভয় থেকে বহিষ্কৃত থাকবে। তার কণ্ঠে আদালতের মতো স্পষ্টতা ছিল, কোনো চিৎকার বা হস্তক্ষেপ ছাড়াই। আমি প্রথমবার উপলব্ধি করলাম, ক্রোধ শৃঙ্খলার মধ্যে কতটা শক্তিশালী রক্ষা কবচ হতে পারে। সমাজের গুঞ্জনও এলো, ফিসফিসানি, প্রশ্ন, অনুমান। পিতা সকলকে একটা কথাই বলতেন, একটি কিশোরীর সম্মান প্রতিবেশীর মতামতের চেয়ে মহৎ। কিছু লোক নীরব হয়ে যেত, কেউ মাথা নেড়ে বলতো, সঠিক করছ। আমি উপলব্ধি করলাম, বিশ্বে ভালো মানুষও আছে, শুধু তাদের কথা বলার সুযোগ এবং ভাষা প্রদান করতে হয়। বয়ানের পর আমার দৈনন্দিন থক পরিবর্তিত হল। পরামর্শদাত্রী সপ্তাহে একবার আগমন করতেন। আমরা কক্ষে বসে শ্বাসের অনুশীলন করতাম। তিনি ছোট ছোট গৃহকর্ম দিতেন। প্রতিদিন তিনটি কথা লেখো। আজ কোন কারণে তুমি নিজেকে সুরক্ষিত অনুভব করলে? কোন জিনিসটা তোমাকে হাসালো? কোন এক সেকেন্ডে তোমার নিজের ওপর বিশ্বাস জন্মালো? প্রথম দিকে কাগজ শূন্য থাকত, তারপর ধীরে ধীরে অক্ষর অঙ্কুরিত হতে শুরু করল। পিতা দরজা নিজে উন্মুক্ত করলেন, সুরক্ষিত। মাতা ঘিতে হালুয়া বানালেন, হাসি। আমি না বললাম এবং আমার সম্মান রক্ষিত হল, বিশ্বাস।
বিদ্যালয়ে গুরুমাতা আমার পঠনের গতি আমার মতো করে নির্ধারণ করলেন। তিনি বললেন, ফলাফল সময় মতো উন্নত হবে, আগে মন। তুমি রোজ অল্প অল্প করে পড়ো, শুধু উপস্থিত থাকো। আমি প্রথমবারের মতো পাঠ্য বইকে শত্রু নয়, সহচর হিসেবে দেখলাম। অক্ষরগুলো আমার দিকে মৃদু এবং ধৈর্যশীল হয়ে উঠল। এর মধ্যে ঘরের বিচারিক প্রক্রিয়া অগ্রসর হল। আমাকে প্রতিটি ধাপে জিজ্ঞাসা করা হতো, অগ্রসর হতে চাও? আমার সম্মতি ছাড়া একটি পাতাও পরিবর্তিত হতো না। এটা আমার জন্য এক নতুন অভিজ্ঞতা ছিল। আমার সম্মতি যেন ঘর এবং বিচারের কুঞ্জিকা হয়ে উঠল। আমি শিখলাম, আমার হ্যাঁ এবং না ততটাই মহৎ যতটা অন্য কারোর। মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই নির্ধারিত হয়ে গেল, আমি এবং আমার সুরক্ষা সর্বাগ্রে। যাদের দায়িত্ব ছিল তারা ঘরের বাইরে থাকবে, প্রক্রিয়ার সম্মুখীন হবে। এই সিদ্ধান্ত সহজ ছিল না। মাতার চোখ অনেক রাত আর্দ্র হয়েছিল, কিন্তু তিনিই বললেন, যা ভঙ্গ হচ্ছে তা আগে থেকেই ভঙ্গ ছিল, এখন আমরা শুধু তাকে সঠিক নাম দিচ্ছি। তবুও শহরের গলিগুলোতে ফিসফিসানি পিছু ছাড়ত না। দোকানের লাইনে, বিদ্যালয়ের প্রবেশদ্বারে, জলের কলে লোকের দৃষ্টি সূচের মতো বিঁধত। পিতা একরাতে বললেন, বেটি, এখানে তোমার প্রতিটি পদক্ষেপে পুরনো ছায়াগুলো সঙ্গী হয়ে হাঁটতে দেখা যায়। তুমি যদি ইচ্ছুক, আমরা অন্যত্র নতুন করে আরম্ভ করতে পারি। আমি জানালা দিয়ে আম গাছের পাতাগুলো দেখলাম, তাগুলোতে ধুলো ছিল, কিন্তু প্রতি সকালে তারা আবার সবুজ দেখাত। আমি মন্থরস্বরে বললাম, নতুন আরম্ভ ভালো হবে, কিন্তু ভীতি কি পেছনে থেকে যাবে? পিতা সত্য বললেন, ভীতি কোনো বস্তু নয় যে পিছনে ফেলে আসা যাবে, তবে আমরা তাকে হালকা অবশ্যই করতে পারি।
সিদ্ধান্ত হল, আমরা শহর ত্যাগ করব। পঞ্জিকা দেখে মাতা সোমবার নির্বাচন করলেন, শুভ বলে বিবেচিত হয়। বাড়ি সংগ্রহ করতে গিয়ে অনেক জিনিস পিছনে রইল, পুরনো পর্দা, ভাঙা স্টুল এবং সেই পথগুলো যেখানে আমি পা গুনে গুনে চলতাম। কিন্তু একটি জিনিস সঙ্গে নিলাম, আমার চাবি। পিতা বললেন, নতুন স্থানে নতুন কুলুপ লাগবে, কিন্তু চাবি তোমার কাছেই থাকবে। এটা তোমার স্বাধীনতার প্রতীক। স্থানান্তরের দিন সকালে আকাশ একেবারে নির্মল ছিল। ট্রাকে বাক্স স্থাপিত হচ্ছিল, আর আমগাছের নিচে মাতা মাটিতে হাত রাখলেন। ধন্যবাদ, তিনি ফিসফিস করে বললেন, তুই আমাদের কন্যাকে ছায়া দিয়েছিস। আমি উঠোনের সিঁড়িতে দাঁড়িয়েছিলাম। পাড়ার মহিলা এলেন, গলা জড়িয়ে ধরে বললেন, বাছা, অগ্রসর হওয়া সাহস, তুমি সাহস প্রদর্শন করেছ। আমি প্রথমবার সরাসরি তার দিকে দৃষ্টিপাত করে বললাম, ধন্যবাদ আন্টি। আর যদি কখনো অন্য কোনো কিশোরীর আপনার প্রয়োজন হয়, তবে তার পাশে দাঁড়াবেন। তিনি মাথা নেড়ে সম্মতি জানালেন। ট্রাক চলতে শুরু করল। বাড়ি দূরে সরে যেতে থাকল। পথের গাছগুলো বিপরীত দিকে ছুটতে দেখা গেল। মাতা নীরব ছিলেন। পিতা স্টিয়ারিং ধরে দৃঢ়ভাবে অবস্থান করছিলেন। আমি জানালা দিয়ে বাইরে দৃষ্টিপাত করলাম। ক্ষেত্র, বিদ্যুতের খুঁটি, দূরের মন্দির সব পরিবর্তিত হচ্ছিল।
অভ্যন্তরও কিছু পরিবর্তিত হচ্ছিল, যেন কেউ পুরনো ঘরে জানালা উন্মুক্ত করে দিয়েছে। বায়ু ছিল না, কিন্তু মনের ভীতি তখনও সেখানেই ছিল। হালকা হয়েছিল, কিন্তু ছিল। নতুন স্থানে পৌঁছে পিতা প্রথমে জিজ্ঞাসা করলেন, কোন কক্ষটা তোমার? আমি সূর্যের আলো প্রবেশ করে এমন কক্ষটা নির্বাচন করলাম। জানালা বড় ছিল এবং বায়ু নিয়ন্ত্রিত ছিল। পিতা সেটাই করলেন যা তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন। নতুন কুলুপ স্থাপন করলেন, চাবি আমার হাতে রাখলেন। মাতা দরজায় চালের দানা ছড়ালেন, ঘরে শুভ পদক্ষেপ আসুক। রাতে নতুন কক্ষে শুয়েছিলাম। আম গাছ ছিল না, কিন্তু জানালার বাইরে বকুলের পাতা নড়ছিল। আমি শ্বাসের গণনা করতে থাকলাম। 4 গুণে শ্বাস অভ্যন্তরে, 4 গুণে স্থির, 4 গুণে বাইরে। পরামর্শদাত্রী এটা শিক্ষা দিয়েছিলেন, ভীতি এলে শ্বাস গোনো, ভীতি উথলে উঠলে শব্দ গোনো। আমি সুরক্ষিত, আমি পর্যাপ্ত, আমি দোষী নই। আমি মৃদু স্বরে সেটাই পুনরাবৃত্তি করলাম। চোখ ভারী হল এবং বহু বছর পর আমি চমকে না উঠে নিদ্রায় মগ্ন হলাম। সকালে উঠে আয়নায় দেখলাম চেহারাটা একই ছিল, কিন্তু চোখে একটু আলোক ছিল। আমি কাগজ বের করলাম এবং তিনটি কথা লিখলাম। নতুন কক্ষ সুরক্ষিত, মাতার হাসি হাসি, চাবি আমার, বিশ্বাস। এবং তখন অভ্যন্তরীণ কণ্ঠস্বর বলল, এখন প্রকৃত সংগ্রাম আরম্ভ হবে, ভীতি থেকে নয়, ভীতির অভ্যাস থেকে। বিশ্বাস পুনরায় শিখতে হবে, নিজের ওপর, মানুষের ওপর, বিশ্বের ওপর। হয়ে যাবে, অল্প অল্প করে, রোজ রোজ। আমি জানালা উন্মুক্ত করলাম। বাইরে থেকে সকালে শীতল বায়ু প্রবেশ করল। দূরে মন্দিরের ঘণ্টা ধ্বনিত হল। আমি প্রথমবার প্রার্থনা করলাম না, ধন্যবাদ জানালাম যে আজও আমার কথা বলার সুযোগ আছে। কিন্তু কাহিনীটা এখানেই সমাপ্ত হয়নি। নতুন স্থান নতুন পরীক্ষা নিয়ে এলো। আমি কি পঠন পাঠনে ফিরতে পারব? আমি কি না বলতে শিখেছি? আমি কি কখনো কারোর সামনে হাত কাঁপিয়ে প্রসারিত করতে পারব? এই প্রশ্নগুলো আমার সঙ্গে পরের বাঁকে চলল, যেখানে আমি বন্ধুত্ব লাভ করলাম, সম্মান লাভ করলাম এবং ধীরে ধীরে এমন একটি সম্পর্ক লাভ করলাম যা আমার সীমার পূর্ণ সম্মান করত। নতুন স্থান, নতুন ঘর, নতুন চাবি এবং প্রতি সকালে একটি ছোট অনুশীলন। 4 গুণে শ্বাস অভ্যন্তরে, 4 গুণে স্থির, 4 গুণে বাইরে। পরামর্শদাত্রী এটা শিক্ষা দিয়েছিলেন, যেদিন ভীতি মনে আসে সেদিনও তোমার শরীর তোমাকে সাহায্য করতে পারে। আমি গ্রহণ করলাম। ভীতি চলে যায় না, তবে নিজেকে নিয়ন্ত্রণের শিল্প শেখা যায়। বিদ্যালয় পরিবর্তনের পর আমি পঠন পাঠনকে শত্রু নয়, অবলম্বন মনে করলাম। গুরুমাতা বললেন, ফলাফল ধীরে ধীরে উন্নত হবে, আগে মন। তিনি গৃহকর্ম সহজ করে দিলেন, আসন জানালার পাশে দিলেন যেখানে আলো প্রবেশ করত। আমি নোটবুকের প্রথম পাতায় লিখলাম, আমি দোষী নই, আমি সুরক্ষিত। আমার নাও ততটাই মহাত যতটা হ্যাঁ।
প্রতিদিন তিনটি কথা লিখতাম। আজ কে আমাকে সুরক্ষিত অনুভব করালো, কোন কথাটি হাসালো, কোন মুহূর্তে নিজের ওপর বিশ্বাস এলো। ধীরে ধীরে লোকেরা আমার কাছে কৌতূহলের বিষয় না হয়ে পরিবার হয়ে উঠল। পাড়ার মহিলা, গুরুমাতা এবং কিছু সখী যারা প্রশ্ন কম করত, পাশে বেশি থাকত। মাতার ভাষাও পরিবর্তিত হল। পরিবার কি বলবে এর পরিবর্তে আগে কন্যা। পিতা ঘরের নিয়মগুলোকে রক্ষাকবচ হিসেবে ব্যবহার করলেন। লিখিত প্রক্রিয়া, নির্দিষ্ট ছক, আমার সম্মতি ছাড়া কোনো ধাপ নয়। আমি প্রথমবার উপলব্ধি করলাম, সম্মানের অর্থ হল আমার ইচ্ছায় প্রতিটি কক্ষের কুঞ্জিকা।
সময় অতিবাহিত হল, নতুন শ্রেণী, নতুন অধ্যায়। পঠনের সময় আমি শিশু মনোবিজ্ঞান সম্পর্কিত বইগুলোর প্রতি বিশেষ আকর্ষণ অনুভব করলাম। কিভাবে ছোট ছোট শব্দ একটি শিশুর বিশ্বাস ফিরিয়ে আনতে পারে, কিভাবে শিক্ষকের দৃষ্টি একটি প্রাচীরও হতে পারে, আবার সেতুও হতে পারে। আমি মনে মনে নির্ধারণ করলাম, ভবিষ্যতে যদি কখনো শিক্ষয়িত্রী হই, তবে আমার শ্রেণীর প্রথম লাইনটি এটাই হবে, এখানে প্রতিটি শিশু সুরক্ষিত। এই দিনগুলিতেই আমার রাহুলের সঙ্গে সাক্ষাৎ হলো, পাড়ার এক আঙ্কেলের ভ্রাতুষ্পুত্র। সে বেশি কথা বলতো না, কিন্তু শ্রবণ করতে জানত। প্রথমবার যখন সে হাত প্রসারিত করল, আমি দ্বিধায় মাথা নাড়লাম, এখন নয়। সে হেসে হাত সরিয়ে নিল, ঠিক আছে, যতটা স্বাচ্ছন্দ্যবোধ করো ততটা। এই একটি বাক্য আমার অভ্যন্তরে কিছু সংশোধন করে দিল, যেন কেউ আমার চাবিটা আমাকে ফিরিয়ে দিয়েছে। আমরা হাঁটতাম, কথা বলতাম, বই, গান, ভবিষ্যতের পঠন নিয়ে আলোচনা করতাম। কয়েক মাস পর এক সন্ধ্যায় আমি নিজেই হাত প্রসারিত করলাম। রাহুল শুধু বলল, thank you, এটা তোমার ইচ্ছা, তাই এটা আমার জন্য সম্মান। বিচারের প্রক্রিয়া তার গতিতে অগ্রসর হল। যেখানে দায়িত্ব ছিল সেখানে ঘর এবং বিচার পাশাপাশি কার্যকর হল। মাতার চোখ অনেক রাত আর্দ্র হল, পিতার ক্রোধ শৃঙ্খলায় ঢালাই করা রইল। কিন্তু আমরা সবাই একটি কথা আঁকড়ে রাখলাম, সুরক্ষা আগে, তারপর বাকি সব। সমাজের গুঞ্জন বাড়তে থাকল, তবে সময়ের সঙ্গে তা স্থিমিত হল। ভালো মানুষরা অগ্রসর হল, কিছু সম্পর্ক ভঙ্গ হল, কিছু নতুন গঠিত হল। আমরা কোনো দাবি বা স্লোগান ছাড়াই শান্তভাবে জীবনযাপন করতে শিখলাম। স্পষ্ট সীমারেখা, স্পষ্ট সত্য। বহু বছর অতিবাহিত হল। আমি শিক্ষা নিয়ে বিশ্ববিদ্যালয় সম্পন্ন করলাম। আমার পরামর্শদাত্রী বললেন, এখন তুমি অন্যদের সহায়ক হতে পারো, তবে নিজের যত্ন নেওয়া বন্ধ না করে। আমি তার এই বাক্যটি কাগজে লিখে আমার কক্ষে সাঁটে রাখলাম। যত্ন স্বার্থপরতা নয়। আমার ডেস্কে আরও একটি চিরকুট স্থাপিত থাকত, তোমার না পবিত্র। রাহুল এবং আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম। ছোট একটি অনুষ্ঠান, পরিবারের কয়েকজন, কিছু বন্ধু। সাত ফেরার পর যখন সে আমার হাত ধরল, তখন মৃদুস্বরে বলল,
আমি তোমার সীমার সম্মান করব। আমরা একসাথে হ্যাঁ বলাও শিখব আর না বলাও। এই প্রতিশ্রুতি আমার কাছে যে কোনো সোনার ওপর চেয়েও মহৎ ছিল। বিবাহিত জীবন কোনো চলচ্চিত্র ছিল না, তাতে ধৈর্য ছিল, কথোপকথন ছিল এবং কখনো কখনো অশ্রুও ছিল। কিন্তু প্রতিবার আমার না শ্রবণ করা হতো, আমার গতি গ্রহণ করা হতো এবং এটাই ছিল আমার সুস্থতার সবচেয়ে গভীর ঔষধ। আমি শিক্ষয়িত্রী হলাম। আমার শ্রেণীতে আমি কিছু সহজ নিয়ম প্রতিষ্ঠা করলাম। ১. কেউ উচ্চস্বরে কথা বলবে না। ২. কেউ স্পর্শ করবে না যতক্ষণ না অন্যজন হ্যাঁ বলে। ৩. যে শিশু কথা বলতে চায় সে পূর্ণ সময় পাবে। ৪. কারোর ব্যক্তিগত কথা বাইরে যাবে না। দেওয়ালে বড় অক্ষরে লেখা থাকত, আপনি সুরক্ষিত। অনেক সময় কোনো শিশু কিছু না বলেই মন খারাপ করে আসত। আমি তার পাশে চেয়ার টেনে আসন গ্রহণ করতাম। কোনো কথা না বলতে চাইলে তাতেও ঠিক আছে, শুধু জেনে রাখো এই কক্ষ তোমার, তোমার গতি আমাদের গতি। আমি দেখতাম কারুর চোখ মৃদু হয়ে যেত, কারুর ঠোঁটের সূক্ষ্ম হাসি ফুটে উঠত। আমার মনে হতো যেন আমি আমার পুরনো দিনের শিখাকেও একটু শান্তি দিতে পারছি। বহু বছর পর একদিন ডাকে একটি পত্র এলো, সবচেয়ে ছোট ভ্রাতার। শব্দে অনুশোচনা ছিল। সে লিখেছিল, আমি ক্ষমা নয়, দায়িত্ব উপলব্ধি করেছি। আমি সহায়তার কাজ করি যাতে অন্তত অন্য কারোর বিশ্বাস ফিরে আসতে পারে। আমি পত্রটি কয়েকদিন টেবিলের ওপর রাখলাম, তারপর দুটি বাক্য লিখে প্রেরণ করলাম। তোমার অপরাধ আমার বোঝা নয়, আমি ভালো আছি। আমার সীমার সম্মান করবে তো, এটাই পর্যাপ্ত। সে আর পত্র লেখেনি। আমার অভ্যন্তরেরও কোনো অসম্পূর্ণ হিসেব শান্ত হয়ে গেল। ক্ষমা করা নয়, বরং বন্ধন ছিন্ন করা। সম্পর্ক জোড়া লাগানো নয়, প্রতিশোধ নয়, যেন শুধু নিজের জন্য পথ পরিষ্কার করা। বয়সের শেষ স্তরে এসে আমি অনেকবার চিন্তা করেছি, আমি কি কখনো আবার ভীতি থেকে কাঁপিনি? কেঁপেছি। কখনো কি রাতে পুরনো স্বপ্ন আসেনি? এসেছে। কখনো কি জনসমুদ্রের মধ্যে হৃদয় ধকধক করে উঠেনি? উঠেছে। কিন্তু পার্থক্য এটাই যে এখন আমি জানতাম, ভীতি এলেও আমি সেখানেই আছি। ভীতি আমার পরিচয় নয়, একটা অভিজ্ঞতা যা আসে আর যায়। আর এই উপলব্ধিটাই ছিল সবচেয়ে বড় স্বাধীনতা। আজ ৭৩ বছর বয়সে যখন আমি এই কাহিনী বর্ণনা করি, তখন কোনো বিস্তার দিই না, কারণ আমি জানি কষ্টকে সম্মান জানাতে হয়। আমি শুধু এতটুকুই বলি, ঘর সেটাই যেখানে সন্তান সুরক্ষিত। যদি ঘর সুরক্ষিত না হয়, তবে সবার আগে সহায়তা আহ্বান করুন। বিশ্বস্ত মানুষ, পরিবারের প্রকৃত সদস্য, শিক্ষক, পাড়ার বিচক্ষণ মহিলা, স্থানীয় সহায়তা দল। আপনি একা নন। আমি এটাও বলি, নিজের জন্য ছোট ছোট অনুশীলন রাখুন। শ্বাস গণনা, ডায়েরি রচনা, সকালের সূর্যগ্রহণ, হাঁটা, প্রার্থনা, ধ্যান, কোনো বিশ্বস্ত ব্যক্তির সঙ্গে কথোপকথন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, না বলা।
না কোনো অভদ্রতা নয়, এটি আপনার স্বাস্থ্যের সীমা। বিশ্বে যারা আপনাকে সত্যিই ভালোবাসে, তারা আপনার নাকে সম্মান করবে। যারা করে না, তাদের থেকে দূরত্বই হলো সুরক্ষা। আমার ঘরের দেওয়ালে আজও তিনটি কাগজ সাঁটা আছে: আমি দোষী নই, আমি সুরক্ষিত, আমার ইচ্ছাই আমার চাবি। আর একটি ছোট্ট দ্বীপ, যা প্রথমবার আমি মাতাকে আমার কক্ষের চৌকাঠে রাখতে দেখেছিলাম। সেই দ্বীপটি এখন প্রতি সন্ধ্যায় জ্বলে, মনে করিয়ে দিতে যে আলো ধীরে ধীরে এলেও তা আসে অবশ্যই। যদি আপনি এটা শ্রবণ করছেন এবং কোনো ছায়ার সঙ্গে সংগ্রাম করছেন, তবে আমার বয়সের একটি বাক্য মনে রাখবেন: নীরবতার চেয়ে বড় দুঃখ আর নেই, আর সত্যের চেয়ে বড় অবলম্বনও কেউ নয়। যেদিন আপনি বলবেন, সেটা দুটো শব্দই হোক, আমি সুরক্ষিত নই, সেই দিনই পথ উন্মুক্ত হবে। সহায়তা প্রার্থনা করা দুর্বলতা নয়, সাহস। আর যদি আপনি কখনো কোনো শিশু, নারী বা পুরুষকে বিভ্রান্ত, ভীত বা নীরব দেখেন, তবে মৃদুস্বরে জিজ্ঞাসা করুন, তুমি বলতে চাইলে আমি শ্রবণ করতে প্রস্তুত। বিশ্বাস করুন, কখনো কখনো বিশ্ব পরিবর্তন করার জন্য এই একটি বাক্যই পর্যাপ্ত। এটাই আমার কাহিনীর সমাপ্তি এবং হয়তো অন্য কারোর আরম্ভ। যদি এই যাত্রা আপনাকে একটু শক্তি প্রদান করে থাকে, তবে এটিকে এখানেই স্থগিত করবেন না। এমন কারোর সঙ্গে ভাগ করে নিন যার এটির প্রয়োজন হতে পারে। ভিডিওটি অনুপ্রাণিত করলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যে শুধু এতটুকু লিখুন, আমি একা নই। আপনি সত্যি একা নন।